আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় সেনজেন ভিসার জন্য ট্রাভেল হিস্টোরি কিভাবে সাজাবেন। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মন্তব্য থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে বা অতি মানে পিছন থেকেও যারা ধরেন গিয়ে ট্রাভেল হিস্টোরি প্ল্যান করে আসছেন যে কয়েকটা দেশ ঘুরবেন দেন সেনজেন এরিয়াতে আপনি যাবেন, এদের জন্য আজকের এই ভিডিওটা। বা নেক্সট টাইম অনেকে আছে যে কয়টা দেশ ঘুরবেন বা কোন কোন এরিয়া ঘুরলে সেনজেন ভিসার জন্য একটু উপকৃত হবে, সামগ্রিক বিষয়টাই কিন্তু আসলে এই বিষয়টা। তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি সর্বপ্রথম একটা জিনিস অবগতির জন্য বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনি যদি অনেকগুলো দেশ ঘুরেন এর মানে এই নয় যে আপনাকে ভিসা দিয়ে দিবে, আবার আপনি কোনো দেশ ঘুরেননি এর মানে এই নয় যে আপনাকে কোনো দেশ ভিসা দেবে না। সেনজেন এরিয়াতে ভিসাগুলো ডিপেন্ড করে হচ্ছে যে আপনার কন্ডিশনের উপর, পারপাস অফ ট্রাভেলের উপর, যে কেন আপনি যেতে চাচ্ছেন, তাই না? এখন বিষয়টা হচ্ছে যে তবুও আপনি যদি অ্যাজ এ ট্রাভেলার হিসাবে যদি ট্রাভেল প্ল্যানটা করেন, আমি মনে করি একটু ব্যতিক্রম করে ট্রাভেল প্ল্যান আপনার করা উচিত। যেহেতু আমরা আসলে দক্ষিণ এশিয়াতে যারা আমরা আছি তারা কিন্তু বেসিক্যালি আমাদের বাংলাদেশিদের পাসপোর্ট আপনি খুললেই দেখবেন ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, দেন হচ্ছে থাইল্যান্ড, কম্বোডিয়া, লাওস, হ্যাঁ, Vietnam, Indonesia, Singapore, Malaysia, Philippine. এর বাইরে কিন্তু আসলে ট্রাভেল হিস্টোরি পাওয়া খুবই কষ্টকর, because প্রতিদিন কিন্তু আসলে পাসপোর্ট নাড়াচাড়া করি, তো এই ব্যাপারটা দেখি। এখন আমি যদি আপনাকে বলি যে আপনি একটু ট্রাভেল হিস্টোরি করেন, সেক্ষেত্রে ট্রাভেল হিস্টোরিটা আপনি চাইলে এরকমভাবে করতে পারেন একটু ডিফারেন্ট ওয়েতে, যে আপনি এশিয়া দুটো দেশ আপনি ঘুরলেন, আফ্রিকা দুটো দেশ আপনি ঘুরলেন, ল্যাটিনের দু একটা দেশ আপনি ঘুরলেন, ইউরোপের নন সেনজেন একটা ঘুরলেন, ওই সমস্ত ট্রাভেল হিস্টোরিগুলো কিন্তু অথেন্টিক। Because আপনি যখন ভিসা অফিসার একটা পাসপোর্ট ওপেন করার পরে যখন একই ধরনের কন্ডিশন দেখবে সব ফাইলে, যে পাসপোর্ট খুললেই থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া এগুলোই শুধু খালি কমন ভিসা, তখন কিন্তু তারা চিন্তা ভাবনা করে যে আপনি আসলে এই দেশগুলো ঘুরেছেন কেবল এখানে আসার জন্য, আপনি জেনুইন ট্রাভেলার না। এই কারণে অ্যাজ এ জেনুইন ট্রাভেলার হিসেবে আপনার আফটার সিক্স মান্থ পর পর যদি আপনি ট্রাভেল করে থাকেন সেটা কিন্তু অথেন্টিক। আপনি হুটহাট করে এক বছরে পনেরোটা কান্ট্রি ঘুরে ফেললেন, এটা কিন্তু লিগেল হবে না এবং এটা ভালো দেখায় না। সো আপনি যদি একান্ত ট্রাভেল হিস্টোরি করতে চান, আমি মনে করি ডিফারেন্ট অ্যাঙ্গেলে কিছু দেশ ঘুরতে পারেন, অস্ট্রেলিয়ার ফিজি, তারপরে আমাদের ইউরোপের আশেপাশে কিছু নন সেনজেন আছে আপনার যে সার্বিয়া, তারপরে হচ্ছে যে আপনার জর্জিয়া, আজারবাইজান, হ্যাঁ, এই যে আর্মেনিয়া, আলবেনিয়া, এগুলো কিন্তু আপনি একটু ভিজিট করতে পারেন। আবার ল্যাটিনের কিন্তু অনেক দেশ আছে কোনো ভিসাও লাগে না, আপনার বাহামাস, কিউবা, জ্যামাইকা, হ্যাঁ, তারপরে হচ্ছে যে আবার ওদিকে আপনার আছে বলিভিয়া বা আশেপাশের দেশগুলো বা আফ্রিকার দু একটা দেশ আপনি ভিজিট, এরকম যদি আপনার মানে আনকমন কিছু ট্রাভেল হিস্টরি থাকে তাহলে কিন্তু ভিসা অফিসার সহজে বুঝে নিবে যে আপনি জেনুইন ট্রাভেলার এবং ট্রাভেল করার জন্য আপনি আসলে এই সমস্ত দেশগুলো আপনি ঘুরেছেন। যাই হোক বন্ধুরা, আমরা আসলে নিয়মিতভাবে সেনজেন এরিয়াগুলোর কাজ করে থাকি। রিলেটেড যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলুন। পাশাপাশি প্রোফাইল প্রসেস বা সাবমিট করানোর প্রয়োজন বোধ করলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেটার একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।